বাংলাদেশ যে কতটা পরিবর্তন হয়েছে, বিশেষ করে বাংলাদেশের বাহিনীগুলো, সেটা আজকের ভিডিওটা না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আমাদের ভারত বাংলাদেশের পাঁচ কিলোমিটারের মতো জায়গা এতদিন দখল করে রেখেছিল, সেটা বাংলাদেশের বিজিবি ছুটিয়ে নিয়েছে। আর তারা কিভাবে কি করলো, আসল ঘটনাটা কি, সবকিছু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর আজকের ভিডিওটা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। ইয়েস গাইস, আর গাইস আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করতে যাচ্ছি সেটা Atn News ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। এটা বাংলাদেশে খুবই পপুলার একটা নিউজ মিডিয়া, তাদের টিভি চ্যানেল রয়েছে। আর গাইস আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে আমাদের ভারতের কাছ থেকে বিজিবি কিভাবে জায়গাটা উদ্ধার করে নিল। সবকিছু ক্লিয়ারলি আজকের ভিডিওতেই বর্ণনা করা হয়েছে। আমার কাছে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় ভারতের দখলে থাকা কোদলা নদীর পাঁচ কিলোমিটার উদ্ধার করেছে বিজিবি। স্বাধীনতার পর থেকেই নদীটির বাংলাদেশ সীমান্তের ওই অংশ দখল করে সেখানে আধিপত্য বিস্তার করে আসছিল ভারতের বিএসএফ। ছয় জানুয়ারি দুপুরে উপজেলার মাটিলা সীমান্তে কোদলা নদীর পাড়ে সংবাদ সম্মেলন করে এ তথ্যটি নিশ্চিত করেন বিজিবি মহেশপুর আটান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আজিজুস শহীদ। কিভাবে বিএসএফ থেকে বাংলাদেশের সম্পত্তি দখলে আনলো বিজিবি, বিস্তারিত থাকছে লিমা সায়ন্তীর রিপোর্টে।
মহেশপুর উপজেলার সীমান্ত এলাকার কোদলা নদীতে বাংলাদেশিরা গোসল ও মাছ ধরতে গেলে বাধা দিত বিএসএফ। এ নিয়ে দুদেশের নাগরিক ও বিএসএফ এর মধ্যে একাধিকবার বাকবিতণ্ডাও হয়েছে। বিষয়টি বিজিবির মহেশপুর আটান্ন ব্যাটালিয়নের নজরে আসলে খোঁজখবর নিতে থাকেন তারা।
নির্মাণ কাজেও আমি বেছে নিই C S R M T M T five hundred W, committed for better steel.
এরপর বিজিবি প্রথমে বিভিন্ন নথিপত্র, স্থানীয় প্রশাসন ও মানচিত্র থেকে নদীটির প্রকৃত অবস্থান সম্পর্কে অনুসন্ধান করে নিশ্চিত হন বিএসএফ এর অবৈধ আধিপত্য বিস্তার রয়েছে এই নদীটিতে। তাদের অনুসন্ধানে বেরিয়ে আসে নদীটির মাটিলা এলাকায় চার দশমিক আট কিলোমিটার এলাকার আসল মালিক বাংলাদেশ। উনিশশো একষট্টি সালে প্রণয়ন করা মানচিত্র অনুসারে নদীর চার দশমিক আট কিলোমিটার বাংলাদেশের ভেতর পড়েছে।
আচ্ছা, এখন কিন্তু কথা উঠে আসে যে মানচিত্র যেমন আঁকা আছে এবং সবকিছুই তো মানচিত্রে আছে, তাহলে এতদিন মানে এতদিন বলতে শেখ হাসিনার আমলে কেন কেন এই মানচিত্র দেখে নদীকে উদ্ধার করা হয়নি?
প্রশ্ন উঠে না এটা মনের মধ্যে? মানে বাংলাদেশে যে মানুষগুলো রয়েছে অবশ্যই তাদের মনে প্রশ্নটা উঠে। আমার মনে হয় এতদিন বিএসএফদের মনে যদি প্রশ্ন উঠতো বা প্রশ্নটা আসতো তাদের মনে, বা তারা যদি এই বিষয়টা জেনেও থাকতো, তারপরও তারা টু সম্প্রতি করতে পারতো না, কারণ তাদের উপর মহল থেকে চাপ আসবে, এটা তারা ভালো করে জানে। আর ভারতের সঙ্গে বাংলাদেশের সন্ধি আগে কেমন ছিল আর কার জন্য কেমন ছিল আমি আর এক্সট্রা করে কিছু বলছি না। তাহলে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, বাকি অংশটা দেখে আসি।
বিষয়টি নিশ্চিত হওয়ার পর দখলের বিষয়ে বিএসএফ এর কাছে প্রতিবাদ জানায় বিজিবি। পাশাপাশি বাংলাদেশ অংশে নিজেদের আধিপত্য বিস্তারে তৎপর এবং ওই এলাকায় টহল জোরদার করেন বাংলাদেশ বর্ডার গার্ড জওয়ানরা। পরে আটান্ন বিজিবির সদস্যরা সাহসিকতা ও পেশাদারিত্বের সঙ্গে কোদলা নদী নিজেদের আয়ত্তে আনতে সক্ষম হয়। বর্তমানে বিজিবি সদস্যরা সেখানে প্রয়োজনীয় জনবল বৃদ্ধির পাশাপাশি ওই এলাকার জন্য যন্ত্রচালিত বোট এবং নদীর পাড়ে দ্রুত টহলের জন্য অল ট্রেইন ভেহিকেল বরাদ্দ করেছে। ছয় জানুয়ারি সন্ধ্যায় বিজিবির মহেশপুর আটান্ন ব্যাটালিয়নের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, একাত্তরে মুক্তিযুদ্ধের পর ভারতের সীমান্ত এলাকায় বসবাসরতরা শূন্য রেখা ছেড়ে বাংলাদেশের অভ্যন্তরে চলে আসেন। এরপর থেকে কোদলা নামের এই নদীটিতেও আধিপত্য বিস্তার করে আসছিল বিএসএফ। বিজিবির সাহসিকতায় নদী নিজেদের দখলে আসার পর বাংলাদেশিরা এখন নদী ব্যবহার, মাছ ধরা ও নদী তীরবর্তী জমি চাষাবাদ শুরু করেছেন। এরপর থেকে ভারতীয়দের আর আনাগোনা দেখা যাচ্ছে না বলে বিজিবির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। Lima Sayanti, A T N News.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো দেখুন, একটা বিষয় না বলে পারছি না, সেটা হচ্ছে আমাদের ভারত সব সময় চায় পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে সেই দেশগুলো ভারতকে প্রভু মানুক। আসলে এই বিষয়টা কিন্তু ভালো দিক নয়। বাংলাদেশ একটা স্বাধীন দেশ, তারা স্বাধীনভাবে থাকবে, এতে আমাদের ভারতের হস্তক্ষেপ করাটা কিন্তু আমার মনে হয় না ভালো বিষয় বা ভালো কাজ। আর স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত, মানে যেই নদীটাকে উদ্ধার করলো বিজিবি, এতদিন পর্যন্ত ভারত কেন এটাকে দখল করে রাখবে? আশা করি বুঝতেই পারছেন যে ভারত খুব খারাপ একটা কাজ করেছে এখানে, মানে বিএসএফরা। আর বাংলাদেশের বিগত সরকার তিনি কেন কিছু বলেনি? কারণ তিনি জানতেন একটা সময় তাকে পালাতে হবে আর পালিয়ে তাকে ভারতে আশ্রয় নিতে হবে।
কথাটা না বলে পারলাম না, আমার মনে হয় এই জন্যই তিনি ভারতকে সবকিছু দিয়ে রাখতেন। আর এসব কিছু দেওয়ার মাধ্যমে তার স্বার্থ হাসিল হলেও কিন্তু দুই দেশের মধ্যে এখন গন্ডগোল হচ্ছে। আর এই বিষয়গুলো কিন্তু আমার কাছে ভালো লাগে না, আমি চাই না দুইটা দেশের মধ্যে কোনো ধরনের সমস্যা হোক। তো ভিউয়ার্স, একটা বিষয় না বলে পারছি না, সেটা হচ্ছে আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ কিন্তু খুবই ডিফারেন্ট। আগের বিজিবি কিন্তু কিছু বলতো না, কারণ উপর মহল থেকে তাদের উপর চাপ আসবে এই বিষয়টা ভেবে। কিন্তু বর্তমানে বাংলাদেশ নতুনভাবে আবারও স্বাধীন হয়েছে, আর তারা কিন্তু আর কোনো কিছুর পরোয়া করে না, তারা তাদের ভূখণ্ড এখন ঠিকঠাকভাবে হাসিল করে নিচ্ছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.